দীর্ঘদিনের ডোনাল্ড ট্রাম্পের এক সুপ্ত ইচ্ছে ছিল নোবেল শান্তি পুরস্কার পাওয়া। বিভিন্ন সময় তিনি এই পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো এক নাটকীয় ঘটনার মধ্য দিয়ে। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো নিজের নোবেল শান্তি পুরস্কারের পদকটি উপহার হিসেবে তুলে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে একান্ত বৈঠক শেষে মাচাদো নিজেই সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন। এই বৈঠক এমন এক সময় হলো
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
যখন কয়েক সপ্তাহ আগে মার্কিন বাহিনী কারাকাসে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে এবং তার বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ এনে মামলা করা হয়। বর্তমানে নিউ ইয়র্কের একটি বন্দি শিবিরে থাকা মাদুরোর বিরুদ্ধে আদালতে সেই মামলার কার্যক্রম চলছে। বৃহস্পতিবার ট্রাম্পের সঙ্গে প্রথমবারের মতো সরাসরি সাক্ষাতের পর মাচাদো দিনটিকে ভেনেজুয়েলাবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন হিসেবে বর্ণনা করেন। বৈঠক শেষে হোয়াইট হাউসের গেটে জড়ো হওয়া সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের ওপর ভরসা করতে পারি। পরে সাংবাদিকদের তিনি জানান, স্বাধীনতার প্রতি ট্রাম্পের অনন্য অঙ্গীকারের স্বীকৃতি স্বরূপ তিনি নিজের নোবেল পদকটি তাকে উপহার দিয়েছেন। মাচাদো এই উপহারকে মার্কিন স্বাধীনতা যুদ্ধের বীর মার্কসের দে লাফায়েত কর্তৃক সিমন বলিভারকে পদক উপহার দেওয়ার ঐতিহাসিক উদাহরণের সঙ্গে তুলনা করেন। এরপর ডোনাল্ড ট্রাম্প এই উপহার গ্রহণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তিনি একে পারস্পরিক সম্মানের এক চমৎকার নিদর্শন বলে অভিহিত করেন। মাচাদোকে অসাধারণ নারী হিসেবেও বর্ণনা করেন তিনি। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.